aynabajiকে হার মানাতে নতুন রূপে আসছে Chanchal chowdhury. গলায় মাদুলি, মাথা চুল আধো পাকা আধো কাঁচা, গলায় গামছা, শরীরে গ্রামীণ গেঞ্জি। অনেকেই বলেছেন আরে লোকটা চোর, কিন্তু দেখতে অভিনেতা চঞ্চলের মতো। এটা আমার কথা না, চঞ্চলের কোটি ভক্তের কথা। কারণ তাকে চেনাই যাচ্ছে না তার নতুন লুকে। গল্পের প্রয়োজনে এর আগে নানা চরিত্রেই অভিনয় করেছেন তিনি। সেই চরিত্রের গল্প বলতে গেলে বলতে হবে আয়নাবাজির আয়নার চরিত্র। যারা দেখেছেন চলচ্চিত্রটি তারা বুঝে গেছেন যে Chanchal চৌধুরীকে দিয়ে যে কোনো চরিত্রই ফুটিয়ে তোলা যায়। আর তাই তো তিনি তুখোড় অভিনেতা হিসেবে পরিচিত মিডিয়া পাড়ায়। আর এবার সে ধারাবাহিকতায় অভিনেতা চঞ্চলকে দেখতে পাওয়া যাবে একজন চোরের ভূমিকায়। নাটকের নাম রসু চোর। বৃন্দাবন দাসের রচনায় এই নাটকটি পরিচালনা করেছেন তাইফুর জাহান আশিক। বৃহস্পতিবার থেকে নাটকটির শুটিং শুরু হয়েছে। এতে আরও অভিনয় করেছেন শাহনাজ খুশি, আ খ ম হাসান, প্রাণ রায়, আল মনসুর প্রমুখ। আসছে ঈদুল আজহায় নাটকটি প্রচার হবে একটি বেসরকারি চ্যানেলে।
আরো নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।